এক হাতে ক্যামেরা আর মুখ দিয়ে কলা ছিলাইতেছি। টাইটানিক ভিউ। এখানে দেখেন আমাদের সাথে দুইজন আসছে, দুইজন ওই যে নিচে নিচে নামছে দেখেন। হ্যাঁ, ওই যে দুইজন, সামনে হচ্ছে আমিনুল আর পিছনে তাওসিন।
কি লিগা?
তমাল, কলা কিনে একা একা খাইতেছ?
হ্যাঁ, খাই নাই এখন পর্যন্ত।
দে। গাইস, এই যে বান্দরবান এসে কলা খাইতেছি, পাহাড়ি কলা। হ্যাঁ, এই কলাগুলো একদম পুরো ফরমালিন মুক্ত, গাছ পাকা কলা, ঠিক আছে, খাইতে অনেক স্বাদ। এ বাকি দুজন গেছো কই? এই চিপের মধ্যে দিয়ে নামিয়ে বাকি দুজন ওই যে ভিতরে নিচে নামছে।
হ্যাঁ হ্যাঁ,
না, নিচে নামু না, সময় নাই, নিচে নামা যাবে না, সময় নাই। করা হয়েছো?
ভিডিও হইতাছে।
হ্যাঁ, এক হাতে ক্যামেরা আর মুখ দিয়ে কলা ছিলাইতেছি। দে বন্ধু, একটা এই দিক ভালো যায় না, এখানে খাড়া তোমার, এখানে খাড়া, ওদিকে এখানে খাড়া, এখানে খাড়া। তোমার ডজন কত নিছে? ডজন কত নিছে?
এক হালি পুরো এক ডজন নাই, ডজনের বেশি আছে।
একখানা কত নিছে?
এই একখানা 70 টাকা নিয়েছে, এখানে 70 টাকা বলে।
একখানা কলা নিছি বান্দরবান আইসা। এই কলার দাম হচ্ছে গিয়া একখানা টোটাল কয় পিস ছিল?
তুমি কয় পিস?
15 পিসের মতো ছিল এরকম, 70 টাকা নিচ্ছে দাম।
5।
এটা টাইটানিক ভিউ। এখানে দেখেন আমাদের সাথে দুইজন আসছে, দুইজন ওই যে নিচে নিচে নামছে দেখেন। হ্যাঁ, ওই যে দুইজন, সামনে হচ্ছে আমিনুল আর পিছনে তাওসিন। এখানে আমি আর তমাল আছি, আর ওরা দুজন হচ্ছে গিয়া ওই নিচে নামছে।
এখানে আছি আমি।
কত দূর দেখেন।